ঢালিউডের অভিনেতা ফেরদৌস আহমেদ অভিনয় থেকে আসেন রাজনীতির ময়দানে। সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের হয়ে ঢাকা ১০ আসনে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হন। কিন্তু ভাগ্য তার সহায় হল না। শপথ নেওয়ার ৭ মাসের মধ্যেই সংসদ ভেঙে গেছে। ছাত্রজনতার একদফা দাবির মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। আওয়ামী সরকারের পতনের আভাস পেয়ে হাসিনার পদত্যাগের আগের দিনই বিদেশে পালিয়েছেন তার কয়েকজন মন্ত্রী ও এমপি। তাদেরই একজন ফেরদৌস। তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, ফেরদৌস ভারতে দীর্ঘদিনের বন্ধু কলকাতার অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের বাসায় আশ্রয় নিয়েছেন। হোটেলে থাকা নিরাপদ মনে করছেন না তিনি, কারণ কলকাতায় অনেক বাংলাদেশি পর্যটকের উপস্থিতি রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হলে সহসাই দেশে ফিরবেন না এ অভিনেতা। বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের সিনেমারও পরিচিত মুখ ফেরদৌস। রাজনীতির মাঠে নামার গ্রিন কার্ড পাওয়ার জন্য ফেরদৌসকে শুভেচ্ছা জানিয়েছিলেন ঋতুপর্ণা। ঢাকায় এসে বন্ধুর নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার কথাও বলেছিলেন সে সময়। বন্ধুর জয়ে শুভেচ্ছাও জানিয়েছিলেন এ টলিউড অভিনেত্রী। এবার বন্ধুর বিপদে পাশে দাঁড়ালেন বলে খবর পাওয়া গেছে। উল্লেখ্য, ছাত্র আন্দোলনের সময় সরকারের নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী নির্বিচারে ছাত্রজনতার উপর গুলি চালিয়ে হত্যার পরও ফেরদৌসসহ সংস্কৃতি জগতের অনেকেই শেখ হাসিনাকে সমর্থন দিয়েছেন।